যৌনহীনতা সবচেয়ে জটিল একটি রোগ, যে আপনার যদি ক্যালসিয়ামের অভাব থাকে, আয়রনের অভাব থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Dr. Billal Hossain, প্রভাষক, আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আপনারা যারা বিভিন্ন রোগে ভোগেন, জটিল রোগগুলিতে যারা ভোগেন, যেমন যৌনহীনতা সবচেয়ে জটিল একটি রোগ, যে রোগ মানুষকে একটা শেষ করে দেয়, তার জীবনের ধ্বংসের যে ধারপ্রান্ত সেখানে নিয়ে যায়। কারণ যাদের টেস্টোস্টেরন লেভেল ঠিক নেই, যাদের কম আছে, তাদের কিন্তু এই সমস্যাটাই সবচেয়ে বেশি। টেস্টোস্টেরন লেভেল কম হওয়ার কারণ কি? টেস্টোস্টেরন কম হওয়ার অনেকগুলি কারণ আছে। এক নম্বর কারণ হলো যে আপনার যদি ক্যালসিয়ামের অভাব থাকে, আপনার যদি আয়রনের অভাব থাকে, আপনার যদি ম্যাগনেসিয়ামের অভাব থাকে, ফসফরাসের অভাব থাকে, আবার অনেক সময় দেখা যায় যে না এগুলি বেশি আছে। তো এইগুলো আমরা বুঝবো কিভাবে? বুঝতে হলে অবশ্যই টেস্ট লাগে, কিন্তু টেস্ট না করে তো এত কিছু বোঝা যায় না যে আপনার এটা কম এটা বেশি। উপকার যদি পেতে হয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এবং এই লেভেলগুলো যদি আপনি সঠিক মাত্রায় যদি নির্ণয় করতে না পারেন, আপনি সারা জীবন ভরে ওষুধ খেলে কোনো কাজ করবেন না। আপনি মনে করেন যে যারা অন্যপ্যাথিতে যান, তারা মনে করেন যে আপনাকে অনেকগুলি টেস্ট দেয়, কিন্তু আসল টেস্টগুলি কেউই দেয় না, শুধু টেস্টোস্টেরনটাই দেয়। কিছু মনে করেন যে একেবারে যেগুলি প্রয়োজন দেয় সেগুলি দেয়, দিয়ে আপনার কাছ থেকে 10,000 20,000 টাকা টেস্ট করে শেষ করে দেয়, বলে যে আপনি নর্মাল। আমি যদি নর্মালি হই তাহলে এর আগে কি ছিলাম? আগে তো যাই কিছু ছিল, এখন তো তাও নাই, তাহলে আমি কি আছি? যতদিন খাবেন ততদিন ভালো, খুব খুশিতে মনে করেন যে আপনারা চিকিৎসা নেন, কিন্তু আপনার হার্ট, কিডনী, লিভার, ক্যালসিয়ামের যে একটা ভারসাম্য সব নষ্ট করে দিচ্ছেন। তাহলে হোমিওপ্যাথিতে কিভাবে চিকিৎসা করে? হোমিওপ্যাথি চিকিৎসা করে শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিক বিবেচনা করে তারপরে পরীক্ষা নিরীক্ষা করে যখন আপনার চিকিৎসা করা হয় তখন আপনার একটা ফুলফিল চিকিৎসা দেন। কিন্তু আসলে কি আপনি চিকিৎসা চান? চান না। আপনারা কেউ চিকিৎসা চান না। শতকরা 90% মানুষ চিকিৎসা চায় না, শুধু ভাওতাবাজি চায়। আমরা শুধু ভাওতাবাজি চাই, আর ডাক্তারও ভাওতাবাজি করে। ভাই, আল্লাহকে যদি কেউ ভয় করে যে আমি আল্লাহকে ভয় করে আমার মৃত্যু হবে, আমি তো যা কামাই করি এগুলিতে আমার খাওয়া সম্ভব না, যদি এই চিন্তা করে। আবার মনে করেন যে পৃথিবী সব তার হয়ে যায়, পৃথিবীর সমস্ত কিছু তার হয়ে যায়, কিন্তু আল্লাহ নিতে এক সেকেন্ডও লাগে না। এই বিবেচনা যদি আমাদের এই বাংলাদেশের জাতি থাকতো তাহলে কিভাবে দুধে পানি দেয়, দুধ আবার আপনার কেমিক্যাল দিয়ে তৈরি করে, কিভাবে একজন মুসলমান তার মুসলমানিত্ব না বুঝে সে আব্রাহাম লিঙ্কনের by the people at the people দখল করতে পারে? এটা আমরা জাতি ভাবেই হলে আমরা ধ্বংসপ্রাপ্ত। তাই আমরা এই জন্য বলবো ভালো একটা ট্রিটমেন্ট নিতে হবে। ভাই, খাবার, হালাল খাবার শব্দের অর্থ কি? হালাল খাবার শব্দের অর্থ হলো, হালাল শব্দের অর্থ হলো যেটা আপনার উপযোগী। হালাল শব্দের অর্থ যেটা আল্লাহ নিষিদ্ধ। আপনি কি ফরমালিন যুক্ত খাবার খাওয়া আপনার জন্য হালাল? হারাম। যেমন আপনার সুদ খাওয়া হারাম, ফরমালিন যুক্ত খাবার আপনার নিজের জন্য খাওয়া হারাম, কারণ আপনি শরীরকে দিতেছেন আর শরীর আস্তে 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 আপনার মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। এই কথা বলতে গেলে বিশাল একটি ভিডিও হয়ে যাবে, বিশাল সময় লেগে যাবে। 2-3 ঘন্টা 4 ঘন্টার ভিতরে একটা ভিডিও শেষ করা যাবে না। তাই আপনাদের অনুরোধ করবো ভাই, ট্রিটমেন্ট এবং খাবার দুই মিলে যদি একজন ডাক্তার আপনাকে পরামর্শ না দিতে পারে, ওয়াল্লাহি আল্লাহর কসম দা বলছি, আপনি কখনো সুস্থ হবেন না। আপনি যদি এক ডোজের ভিতরে সুস্থ একটা হয়ে যেতে চান, তাহলে আপনার মতন ভাই, আপনার মতন দুর্ভাগা ব্যক্তি আর কেউ নাই। কোনো প্যাথিতে আপনাকে পারবে না এভাবে। শতকরা 20 জন ভালো হবে, আর 80 জনকে অবশ্যই কষ্ট করতে হবে, তাকে অবশ্যই চিকিৎসার জন্য আপনাকে ক্যারি করতে হবে, তাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যদি আপনি ধৈর্য না ধরেন, ওয়াল আসরি, প্রত্যেকটা মানুষ ভিতরে লিপ্ত, ইন্নাল ইনসান লাফি খুসর। আল্লাহ বলছে, কসম দিয়ে বলছে, সময়ের কসম দিয়ে বলছে যে প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে লিপ্ত, কিন্তু শুধু তারা ব্যতীত যারা ওয়ামিলুস সালিহাত, ভালো কাজ করে। ভালো কাজ কি? যে ডাক্তার ভালো চিকিৎসা করে, যে রাজনৈতিক ভালো চিকিৎসা করে, যে ব্যবসায়ী ভালো ব্যবসা করে, ওয়ামিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সত্য কথা বলে, সত্যের উপর থাকে, অথবা ওয়াসাবিস সবর, এবং সবর করে। তাই সবরটা হলো সবচেয়ে বড় নিয়ামত। আপনি সবর করবেন, চিকিৎসায় 100%-এর ভিতরে 100% আপনি উপকৃত হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়ে দিয়েছেন এই সমস্ত দোয়া, যে একটা ডাক্তারকে যদি শিখিয়ে দিতে পারে তাহলে কেন ভালো হবে না? ভালো ভাই, ডাক্তার অবশ্যই চায় একজন রোগী ভালো হোক, কিন্তু আপনি চাচ্ছেন কিনা? আপনি চাচ্ছেন না ভালো হওয়ার জন্য, যার কারণে তো ডাক্তার আপনার উপর এমন জিনিস ব্যবহার করে যে আপনি খাওয়ার সাথে সাথে মনে করেন যে আসলে মাটিতে উইরা যান, আকাশে উইরা যায়, মনে করেন ফিলিস্তিনে পড়েন, আর ইসরায়েল বোমা মাইরা আপনাকে শেষ করে দেয়। এর মানে আপনার ভিতরে যা আছে তার সমস্ত কিছু মনে করেন যে লন্ডভন্ড করে দিয়ে একটা মানুষ, একটা 20 বছরের 30 বছরের যুবক আপনার 80 বছর 90 বছর 100 বছর পরিণত হয়ে যায় ওই ওষুধ ছেড়ে দিলে, তাহলে তার জীবনটা কি ভাই? এই জীবনটা কি? এই জীবনের জন্য কি আপনি কি এসেছেন? আপনার যৌবন মানে হলো এই যৌবন দিয়ে আপনার স্ত্রীকে, জীবন স্ত্রীদেরকে, পরিবার, সমাজকে, রাষ্ট্রকে আপনি সুখ দেবেন, সমাজকে আপনি শান্তি দিবেন, জাতিকে আপনি কিছু উপহার দিবেন, যে জাতি রেখে যাবেন সে হবে সবল জাতি। কিন্তু ভাই আপনি কি করতেছেন? আপনার জীবনটাকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন, আপনি নিজেই বুঝতে পারতেছেন না। এজন্য একজন ডাক্তার যদি সৎ না হয়, আবার বলছে একজন ডাক্তার যদি সৎ না হয় আর রোগী যদি ধৈর্য না ধরে, একজন ডাক্তার যদি ওয়ামিলুস সালিহাত যদি না হয়, হকের উপর যদি না থাকে, অথবা ওয়াসাবিল হক, হকের উপর যদি না থাকে এবং ধৈর্য যদি রোগী না ধরে, ডাক্তার নিজেও যদি ধৈর্য না ধরে, ভাই উভয় জাহানের জন্য এই দুজনেই অকল্যাণকর। ভাই চিকিৎসার সাথে যদি আপনি আল্লাহ তাআলার বিধানকে মিলান, তা আপনি উৎপতভাবে দেখবেন কোনো কিছু আল্লাহর জন্য না, সমস্ত কিছু আপনার শরীরের জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেছেন আমাদের শরীরের জন্য, আল্লাহ তাআলা রোজা রাখতে বলেছেন পেটের শরীরের জন্য, আল্লাহ তাআলা হজ করতে বলেছেন আমাদের অহংকারকে ধ্বংস করে দিয়ে মানুষ মানুষের ভালোবাসা, আর ভালোবাসা যখন একটা মানুষের সমাজে থাকে সেখানে ঝগড়াঝাটি থাকে না, সেখানে রোগও থাকে না। ইসলাম বুঝতে হবে। হজ দিয়েছে মানুষকে একত্রিত হওয়ার জন্য, সারা পৃথিবীর মুসলমানরা একত্রিত হয়ে একে অপরের ভালোবাসা আদান প্রদান করবে, এটা একত্রিত, কারণ আপনারা জান্নাতের একখানে ছিলেন। এটা যদি আপনি মর্ম বুঝতে পারেন তাহলে এই পৃথিবীর পক্ষে আমরা সবাই সবার জন্য, সবাই ভ্রাতৃত্ব বন্ধনে আমরা আবদ্ধ। এজন্য বলছে আল মুসলিমুনা আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। এই কারণেই বলা হয়েছে, শুধু এই কারণে বলা হয় না, এটাই তো সত্য যে আপনার পিতা আদম আলাইহিস সালাম। চিকিৎসা ক্ষেত্রে যদি আপনি নিজে অবহেলিত হন, নিজে যদি অবহেলিত ডাক্তার কাছে যান, যিনি শুধু 2 মিনিটে রোগী দেখে শেষ করে দেয়, ডেইলি 200-300 রোগী দেখে একজনে, একটা মেডিকেলে বহুত রোগী থাকতে পারে, সেটা তো কোনো, কিন্তু ভাই তাহলে বুঝতে হবে সে রোগী দেখে নাই, টাকা দেখেছে। তাই আপনাকে বলবো, যদি আপনি উপকার পেতে চান, আপনার জীবনটাকে সুন্দর করতে চান, তাহলে একজন ট্রিটমেন্ট নিতে হবে এমন একজন ডাক্তারের কাছে যে ডাক্তার আপনাকে আপনার জীবন কাহিনী স্মৃতি শুনে চিকিৎসা করবে, তাহলে আপনি উপকৃত হবেন। না হয় আপনার লক্ষ লক্ষ টাকা শেষ হবে, পরে ক্যান্সার হবে, পরে আপনার ব্রেন স্ট্রোক হবে, পরে দেখা যায় দুটা কিডনি নেই। তাই অনুরোধ করবো, চিকিৎসা নিতে হলে চিকিৎসার মতো চিকিৎসা নিতে হবে, চিকিৎসা নিলে ধৈর্য ধরতে হবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। যদি ধৈর্য ধারণ করতে পারে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি, 100% গ্যারান্টি দিচ্ছি, আল্লাহর উপর ভরসা রেখে বলছি যে আপনি সুস্থ হবেন, হবেন, হবেন। যদি আপনি এই সূরা আসরের মর্মার্থ বুঝেন, যদি জীবনযাপন করতে চান, যদি আপনার নিজেকে নিজে রক্ষা করতে চান, ভাই আপনার রক্ষা অন্য ডাক্তার করে দেবে না, কোন লোক করে দেবেন, নিজেকে রক্ষা করতে হবে। আপনি যদি মনে করেন যে না ওই ডাক্তার বড়, আমি ওখানে গেলাম আর উনি আমাকে ট্রিটমেন্ট করলো, ওই ডাক্তার সাহেবের কাছে যাওয়ার পরে ডাক্তার বুঝে ফেললো, বোঝার পরে সে আমাকে এতগুলো টেস্ট দিল, টেস্ট দেওয়ার পরে বললো যে সর্বনাশ করছে। ভাই যদি ডাক্তার যদি সর্বনাশ বলে দেয়, তা আপনি তো সর্বনাশই হয়ে যাবেন। ডাক্তার কি কোনোদিন বলতে পারে সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে বলতে পারে? এটা তো আপনাকে মাইন্ডটাকে আপনার ধ্বংস করে দিল, আপনার জীবনটাকে ধ্বংস করে দিল, আপনাকে ভয় পাওয়াই দিল। কোন রাষ্ট্রের প্রধান যদি বলে এই তোমরা সতর্ক থাকো, আমাকে পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের হামলা করবে, বলতে এই দেশের মানুষের অবস্থা কি হবে? আজ যদি ওই প্রধান যদি বলতে পারে আপনারা ভয় পাবেন না, আমাদের বাহিনী শক্তিশালী, আমরা ছোট হলেও আমরা ওই রাষ্ট্রকে পরাজিত করে আমাদের স্বাধীনতাকে সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবো, ঠিক তেমনি ভাবে যদি একজন ডাক্তার বলতে পারে যে হে রুগী তোমার কি হয়েছে, সাধারণ এই নিয়ে চিন্তা করো কেন, এই সমস্ত রোগ তো মনে করো তুমি ইচ্ছা করলে দূর করে দিতে পারো, তাহলেই একজন রোগী তার জীবনটাকে আবার ওই মেডিকেল থেকেই মনে করেন বের করে আনবে যে আমি সুস্থ, ডাক্তার বলেছে আমি সুস্থ, আমার সমস্ত অর্গান সুস্থ, আমি এখন এই পৃথিবীর বুকে একজন সুস্থ মানুষ। ওই রোগী এক সপ্তাহের ভিতরে 80% রোগ থেকে সে মুক্তি পেয়ে সে স্বাধীনভাবে বসবাস করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।